বন্ধুরা, আজকের যে আলোচনাটি করব September 2024, এই মাসে চোখ ধাঁধানো আর্থিক উন্নতির যোগ রয়েছে মালব্য রাজযোগে। এই পাঁচটি রাশি কোন কোন সেই পাঁচটি রাশি তাই তা নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। আর সেই সঙ্গে শুরু করার আগে একটা অনুরোধ করব, এই ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ, কেটে কেটে দেখবেন না। যারা দেখবেন একটু ধীরে ধীরে দেখুন, কাটবেন না। অনেক গুরুত্বপূর্ণ পয়েন্ট রয়েছে যেগুলো আপনাদের জানা একান্ত দরকার। আসুন আমরা দেখে নেব সেই কোন পাঁচটি রাশি রয়েছে যাদের ভাগ্য দুরান্ত একটা জায়গা তৈরি করে দেবে। September 2024 সেপ্টেম্বরে গঠিত হবে শক্তিশালী মালব্য রাজযোগ। জ্যোতিষী গণনা অনুসারে এই রাজযোগের ফলে আর্থিকভাবে লাভবান হবেন কোন কোন রাশির জাতক এবং জাতিকারা, আসুন আমরা এক নজরে দেখে নেব। September 2024 নতুন মাসের নিজের রাশির তুলায় গোচর করবে শুক্র। শুক্র গ্রহ তুলায় এসে গঠন করবে অত্যন্ত শক্তিশালী মালব্য রাজযোগ। শুক্র গ্রহ তুলায় এসে গঠন করবে অত্যন্ত শক্তিশালী মালব্য রাজযোগ। জ্যোতিষী গণনা অনুযায়ী দেখা যাচ্ছে যে এই মালব্য রাজযোগের ফলে আগামী মাসে আর্থিকভাবে বড় উন্নতির যোগ রয়েছে কোন কোন রাশির জাতক এবং জাতিকাদের। এইসব রাশির জাতকেরা আগামী মাসে কেরিয়ারের বড় উন্নতি করতে পারবে। তার সঙ্গে নানা দিক থেকে উপার্জন করার সম্ভাবনাও রয়েছে। আসুন আমরা দেখে নেব আর্থিকভাবে September 2024-এ খুব লাভবান হতে চলেছেন কোন কোন রাশির জাতক এবং জাতিকারা। মেষ রাশি, সেপ্টেম্বরে আর্থিক উন্নতির যোগ আছে মেষ রাশির জাতক এবং জাতিকাদের। রোজগার করার একের পর এক সুযোগ আসবে আপনার সামনে। সেপ্টেম্বরেই পকেট ভারী হতে চলছে এই পাঁচ রাশির। জীবনের দিকে আপনি যত ফোকাস করবেন তত আপনার সুখ বাড়তেই থাকবে। ক্যারিয়ারের উন্নতির সুযোগও পাবেন। আসুন আমরা বৃষরাশি নিয়ে আলোচনা করব। সেপ্টেম্বরে আর্থিকভাবে ও পেশাগত জীবনে উন্নতি করবেন বৃষরাশির জাতক এবং জাতিকারা। আর্থিকভাবে সময়টি আপনার জন্য ভীষণ অনুকূল। নিজের সম্পত্তি বৃদ্ধি করার ভীষণ সুযোগ পাবেন। পেশাগত জীবনে নতুন কিছু মানুষের সঙ্গে একের পর এক আলাপ হতে থাকবে।
কাজের সূত্রে বিভিন্ন রাজ্যে এমনকি বিদেশেও ভ্রমণ করার সুযোগ পেতে পারেন। কর্মক্ষেত্রেও উন্নতি করার প্রচুর সুযোগ আসছে। আসুন 3 নম্বর আমরা কর্কট রাশি নিয়ে আলোচনা করব। এই সেপ্টেম্বরে আর্থিকভাবে লাভবান হবেন কর্কট রাশির জাতকরা। মাসের শুরুতেই কেরিয়ার সংক্রান্ত কোনো সুখবর পেতে পারেন। এই সময় সফর করা আপনাকে সাফল্যের দিকে নিয়ে এগিয়ে যাবে। আপনার নানা কারণে খরচ বাড়তেই থাকবে। ভবিষ্যতের কথা ভেবে কোনো সিদ্ধান্ত নিতে হবে কর্কট রাশির জাতক জাতিকাদের। আসুন 4 নম্বর আমরা তুলা রাশি নিয়ে কথা বলবো। মালব্য রাজযোগের প্রভাবে সেপ্টেম্বরে আর্থিকভাবে লাভবান হবেন তুলা রাশির জাতক এবং জাতিকারা। মাসের শেষের দিকে আপনার উন্নতির পথ আরও সুগম হবে। কাজের সূত্রে কিন্তু ভ্রমণের সুযোগ রয়েছে। এই সফরটি কিন্তু আপনার জন্য প্রচণ্ড লাভবান বা লাভজনক হওয়ার সম্ভাবনা রয়েছে। কর্মক্ষেত্রে কর্মসংক্রান্ত কিছু গুজব ছড়িয়ে পড়তে পারে, তবে এই গুজবে কান না দেওয়াই ভালো। কান না দিলে বরং আপনি উন্নতির পথে অনেকটা এগিয়ে যাবেন। আসুন এবার আমরা ধনুরাশি নিয়ে কথা বলবো। এই মাসটি পেশাগত জীবনে লাভজনক সময় ধনুরাশির জাতক এবং জাতিকাদের জন্য। সেপ্টেম্বরে আর্থিকভাবে উন্নতি করার প্রচুর সুযোগ আসছে ধনুরাশির জাতক এবং জাতিকাদের। কোনো নতুন স্থানে সফর করতে হতে পারে। ধনুরাশির জাতক এবং জাতিকাদের জন্য সেপ্টেম্বর মাসটি হল উন্নতির মাস বলা যায়। কর্মক্ষেত্রে আপনার প্রভাব এবং প্রতিপত্তি বাড়তেই থাকবে। হঠাৎ কোনো প্রকল্প থেকে আপনি বড় সাফল্য পাবেন, যা পিছনে আর তাকাতে হবে না আপনাকে। বন্ধুরা, এখানে এই অবশ্যই একটি অনুরোধ করব, যারা এই ভিডিওটি দেখছেন অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন প্লিজ।